চটপট কিছু রান্না করবো মনে করলে এই মুখরোচক এই জিনিসটা করাই যেতে পারে, খুব ভালো লাগে খেতে। দেরাদুন রাইস দু কাপ নিয়ে নেবো, এই এক কাপ নিলাম, আর একটু নিয়ে নেবো, নিলাম আর হাফ কাপ নিলাম। এটা অনেকটা হয়ে যাবে, সবজি টবজি পড়বে তো অনেকটাই হয়ে যাবে। এটাকে আমি ভালো করে ধুয়ে এটার মধ্যে একটু শুকিয়ে নেবো, জলটা ঝরিয়ে নেবো। জলটা ঝরাতে দিয়েছি, ঝরে যাক। তারপরে আমি ওর মধ্যে কিছু মশলা অ্যাড করবো। জলটাকে আমি ফুটতে দিয়েছি, এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিলাম, লবঙ্গ বলছি এলাচ। জলটা ফুটে উঠেছে, আমি এবার এর মধ্যে চাল কী বলে বাসমতি চাল, বাসমতি চালাতে বেশি টাইম লাগে না, মানে হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো এটাকে, জলটাকে সেঁকে নেবো। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে রাখবো। পেঁয়াজগুলো তুলে নিলাম। এবারে তেল ফুটছে ভীষণ গায়ে পড়ছে, গাজর আর বিনস দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে নিই। ভাজা ভাজা হয়ে এসে একটু আদা দিয়ে দিই অল্প, দেখো ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না আসে। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করলাম, কিছু অল্প করে সয়াবিন দিয়ে দিলাম, দেখো ভালো করে ভেজে নেবো। এটা গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে সয়াবিনটা ভিজিয়ে রাখলে না সফট থাকে। এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার এই চালগুলো জল ঝরাতে দিয়েছিলাম, এটা দিয়ে দিই। আঁচটা লোতে দিয়েছি যাতে পুড়ে না যায়। আর আমার একটা বাজে অভ্যাস কি, আমি হাতে নুন না দিলে বুঝতে পারি না আন্দাজ, এটা খুব বাজে স্বভাব, কিন্তু কিছুতেই আন্দাজ করতে পারছি না চামচে, তাই হাতেই দিলাম। এই নুন দিয়ে দিলাম অল্প, এক চামচ চিনি দিলাম, বেশি মিষ্টি খেতে চায় না, একটু দিলাম হাফ চামচ। এবারে সবগুলো একসাথে ভেজে নেবো ভালো করে। একটু আঁচটা লো করে দিয়েছি, যে এটা চাপা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। ফ্রাইড রাইস আমার কমপ্লিট। আমি ওপর থেকে বেরেস্তাটা দিয়ে দিই পেঁয়াজের, নিয়ে এখন চাপা দিয়ে রেখে দেবো। কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো বন্ধুরা জানাবে একটু। বাই, সব ভালো থেকো, আমি ভালো আছি।